যারা মনে করে যে দুম্বার মাংস জীবিত অবস্থায় কাটা সম্ভব, আসলে এগুলো না, এগুলো কাটা যায় না। আমরা ছোটোবেলায় শুনছি যে দুম্বার মাংস দুম্বার পেছন থেকে কেটে সেখানে হলদি লাগিয়ে দিলে আবার মাংস হয়ে যাবে, কিন্তু আসলে এটা ভুল ধারণা। এখানে দেখা যাচ্ছে যে দুম্বার মাংস কাটছেন যিনি, যে ভাই, এখানে যদি এটা যদি কেটে নেওয়া যায় তা রক্ত বাইর হতে হতে দুম্বা এমনিতেই মারা যাবে, বাঁচা সম্ভব নয়। আর এখানে দেখা যাচ্ছে হয়তো চার পাঁচ কিলোর মতো দুম্বার গোশ মাংস হবে, যেটা পিছনে অতিরিক্ত। এটা কাটলে কোনো প্রাণী বাঁচবে না, কিন্তু আমরা ছোটোবেলা থেকে এগুলো শুনে আসছিলাম। এমনভাবে আমরা অনেক কিছুই শুনি যেগুলো আসলে ঠিক না, মানে মানুষের বানানো, যেগুলো গল্প আর কি। আসলে ওগুলো গল্পতে হয় কিন্তু বাস্তবে নয়। দেখছেন যে কতটা মাংস, মাংস বলতে এটা চর্বি জাতীয়, যেমন গরুরও হয়ে থাকে ঝুট, সেটাতে মাংস থাকে বেশি, কিন্তু এটাতে একটু চর্বি টাইপের, চর্বির মতোই অনেকটা এগুলো খেতেও সুস্বাদু।